আগামী উনিশ ও ছাব্বিশে এপ্রিল পশ্চিম Tripura এবং পূর্ব Tripura লোকসভা আসনে অনুষ্ঠিত হবে নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই প্রচারে জোর দিয়েছে শাসক দল বিজেপি। দুটি আসনেই বিজেপির জয় সুনিশ্চিত করতে মাঠে নেমে পড়েছে ভারতীয় জনতা পার্টি। উল্লেখ্য, পূর্ব Tripura লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেব্বর্মার হয়ে বৃহস্পতিবার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছয় নং বুথে জনসম্পর্ক অভিযান করেন মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় দলীয় কার্যকর্তারা। কর্মসূচি শেষে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃতি সিং দেব্বর্মাকে বিপুল ভোটে জয়ী হবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন সুধাংশু দাস।
পূর্ব Tripura লোকসভা আসনের যিনি মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষে শ্রীমতী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান নিয়ে আমরা প্রত্যেকের কাছে গেছি এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদেরকে সমর্থন করেছেন এবং আমরা বিশ্বাস করি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গত দশ বছরে মানুষ যে ব্যাপক উন্নয়ন দেখেছেন এবং যে সমস্ত সুযোগ সুবিধা সব মিলিয়ে মানুষ যা পেয়েছেন সত্যি মানুষ খুশি এবং মানুষ তা আমাদেরকে ব্যক্ত করেছেন এবং সবাই প্রস্তুত আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে তারা বিপুল ভোটের ব্যবধানে বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীকে জয়ী করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.